সন্তানের ডাক শুনে তারপর জবাব দেয় না কারণ মায়ের অন্তরে মায়া তুই মায়ের অন্তরে মা বেড়ে যাবে এক সময় সন্তান মাকে ডাকতে ডাকতে যা সারা না দিলে মা কান্না করে বাচ্চা কান্না শুরু করে মা তখন আসতে করে জবাব দেয় আসতেছি আর মা জবাব দেয় মা কাজে ব্যস্ত বাচ্চা কান্না করে আমার যায় বাচ্চা ডাকতে ডাকতে কান্না করিয়া যখন মাটিতে গড়াগুড়ি খেয়ে যায় মায়ের মায়ার অন্তরে তুলিয়া উঠে অন্তরে তখন রান্না কাজ তুলিয়া ডাক বাবা দিয়ে না শরে জনের কি আম্মা আব্বাজান রাতের বেলা ঘুমে সময় মা দূর করে কান্না করে আধারে কান্নার আওয়াজ মা বলে আমার মনের কষ্টে আমি কান্না করি বাবা বলে কি তোমার অন্তরে কষ্ট মা বলে সন্তান আমার সাথে অভিমান করে এক সপ্তাহ হয়ে গেল মা বলে ডাক দেয় না এই জন্য আমার মনে কষ্ট বাবা মনে চুপ করে ঘুমা সন্তান দূর করলেও একদিন বুঝতে পেরে কাছে আবার আছে মা বলে মা বলে ও স্বামী তুমি আমার যতই আমি যত চেষ্টা করি ঘুমানোর জন্য চোখে ঘুম আসে না আমি খানা নিয়ে বসি আমার মুখে খানা যায় না কারণ আমার কাছে ঘুমের থেকে খানা থেকে সন্তানের

I yaar, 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 কোনা মারে আল্লাহ বলিয়া দাদ আমি আল্লাহর কুদরতি মায়ায় জেশ আমি আল্লাহ রহমতের দরজা দিয়া ডাকি ওয়া ইযা সআলাকা ইবাদি عنি ফা-ইন্নী গাদীব উজি মুদা

তুই কোথায় বাবাকে চিনচো বাবার কাছে পেয়ে পাদল হয়ে গেছো আমি আল্লাহ কি আমি আল্লাহ তোরে এত সুন্দর চেহারা দিলাম কণ্ঠ দিলাম এত সুন্দর সুন্দর বাড়ি দিলাম সূর্য দিলাম চার দিলাম তোমার খাদ্যের জন্য আমার দাওয়া পানি আমার দাওয়া বাতাস আমার দাওয়া সূর্যের আলো চাঁদের আলো আমার দাওয়া নদীর মাছ আমার দাওয়া জমিনের ফসল গাছের ফল খাইয়া করি ওরে আমি আল্লাহ ডাকতেছি ওরে আমার রহমতের দরজা সারিয়া যেদিকেই যাবি জাহান্নামেরা আমি আল্লাহ কত আদর করে মানাইছি যেই রাস্তায় যাবি ওখানে গরম কেমনে সহ্য করবি না বৈজ্ঞানিকরা বলেন দুনিয়ার জমিন থেকে সূর্য তেরো লক্ষ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে অত সেই সূর্যের গরম সহ্য করা যায় না ওরে আমার রহমতের দরজা দিকে যতই দূরে দেখো আরে সূর্য যেদিন মাথার উপারে চলে আসবে ওরে কুড়াগারের মাথার পবনগুলো টাষ্ট করে ফেটে যাবে আমি মাওলার সূর্যের কোনো কি সময় হয় ডাকে পীর বাসায় আছে না ডাকে পথে ফিরিয়া ওরে যেখানেই যাবি মাওলার দরজ আছে না কোনো

আমি মাওলার একবারও যদি ডাক না দাও আমি আল্লাহ এত নিয়ামত খাইয়া কেন নিম খারামি কর জীবনের গুণা তো করেই ফেলেছো আমি তোমাকে গুণার কারণে রাগ করিয়া সম্মানের চেয়ার থেকে পালাইয়া দেই নাই আমি আল্লাহ গুণার কারণে খানা বন্ধ করি নাই ঘুম বন্ধ করি নাই আমি আল্লাহ বারবার ডাকিয়া আমার ঘরে এইসব পাঁচ বেলার হাজিরা দাও আর চোখের বাড়ি দোয়া করিও। আর তাও বা করো গভীর যদি আমি আল্লাহর মহব্বতে বা আল্লাহর সাথে মোলাকাতে ডাক দিও আমি আল্লাহ তোমার জীবনের সব গুণা মাফ করে দিব

কেউ তোমরা আমার রহমত থেকে দূরে যেও না ফিরে যেও না নিরাশ হয় না কেন ইন্দির নিশ্চিত আমি আল্লাহ আমার বান্দা যারা আছে সবার জীবনের সব গুণাগুলো মাস করে দিব আল্লাহ বলেন আমি নিশ্চয়ই চূড়ান্ত সমাসীল পরম করুণাময় আল্লাহর মতন চরম সমাশীল করুণামায় দয় আরো আছে নবীজি বলেন আর তাি গাম না দন্দানা যেই মানুষটা গুণা থেকে আল্লাহর আদালতে বিনয়ের সাথে করবে। দয়াময় নবী বলেন আল্লাহ তার উপরে এতটা খুশি হয়ে যান তওবার কারণে আল্লাহ তাকে এতটাই পবিত্র বানায় দেয় মনে হয় যেন জীবনেও কোন গুনাই করে নাই আল্লাহ কতটা দায়াময় আল্লাহর মতো দয়া আর কেউ আল্লাহর দয়া তাকে আল্লাহ একশো ভাগ করছেন এর মধ্যে মাত্র এক ভাগ দুনিয়াতে মানুষের ভেতরে জিনের মধ্যে দুনিয়ার সব মফলুকের মধ্যে এক ভাগ দিয়েছেন বাকি থাকলো নিরানব্বই ভাগ মায়া আল্লাহ নিজের কাছে রিজার্ভ রেখেছেন তার আদরের অনাদ মুমি আদার করলে বালাদের জন্য এক ভাগ তাও শুধু মানুষকে না এক ভাগের কিছু অংশ মানুষ পেয়েছে সমুদ্রের প্রাণীরা পেয়েছে জঙ্গলের প্রাণীরা পেয়েছে আল্লাহুল আলমী এক ভাগ মায়ার কিছু অংশ মানুষকে দিচ্ছেন এজন্য মানুষ মানুষের জন্য হাঁসে খায় যায় পাগল খায় একটা মা সন্তানের জন্য কেমন পাগল একটা সন্তান মায়ের জন্য কেমন আসে দুনিয়াতে এক অংশ মায়ার কিছু ভাগ। সমুদ্রের প্রাণীর মধ্যে যাওয়ার কারণে মাছের ভেতরে একে অন্যের প্রতি কত মায়া মাঝে মাঝে দেখবেন বড় বড় মাছ এর পেছনে তার বাচ্চা গুলো ওই পানির মধ্যে মায়ের পেছনে পেছনে যায় ভেতরে থাকে পাখি সারাদিন সন্ধ্যাবেলা নিজের পেট ভরিয়া বাচ্চার খানা নিয়ে সন্ধ্যা বেলা পাখি বাসায় ঢুকে যায় একটা কাক যখন বাচ্চা দেয় ওই কাকের বাচ্চা দুনিয়াতে যখন আসে শরীরটা পুরো সাদা বাচ্চার কাছে দেখতে লাগে। তিন দিন যায় না কাছে কাক তার বাচ্চার কাছে তিন দিন যায় না শরীরে কোনো পশন নাই সাদা ভয়। তিন দিন পরে মা তার বাচ্চার কাছে মা ওই বাচ্চাটায় খানারও ব্যবস্থা করে না এক বাপ মায়ার কিছু অংশ আমি পাখির মধ্যে দিলাম এক বলো পাখি তার বাচ্চার জন্য পাগল বাচ্চাগুলো তার মায়ের জন্য পাবল জিন আল্লা এতেই আমার নিরানব্বই গুণ মারা আমার কি অবস্থা আমি আল্লাহ নিরানব্বই গুণ মায়া জবা করে রাখলাম আমার ছেলে নাই যে তারে দিব মেয়ে নাই যে তার জন্য দিব আমার স্ত্রী নাই লাগলি দোয়ালামিউল আমি আল্লাহ এক কাউকে জন্ম দেই না কারো থেকেও জন্ম নেই নাই লামিয়ালি দিলাম ইউলা দে ও লাই কাস বলে দো মাউলুদেরা ও আমি আল্লাহ আদর করে কত মাকলুক বানাইলাম তবে সব থেকে আমি আদর করে বানাইছি এত আদর করে বানাই এরে বাংলা আমি জিন বানাইলাম ফেরেসটা বানাইলাম চব্বিশটা ঘন্টার প্রতিটি সময় ফেরেসটা আল্লাহর গুণগান করে এক সেকেন্ডের জন্য ফেরেস তারা আল্লাহর না ফরমানি করে না গুনা করে না গুনা করবে দূরের কথা ফেরেস তারা গুনা চিনে না আর আমি এমন মানুষ বানাইলাম এই মানুষের বাবা আদর বানাইছি এই মানুষের আমি আল্লাহ স্বাধীনতা দিয়েছি চাইলে বন্যা ন্যায় পালন করতে পারবে চাইলে গুণাও করতে পারবে আমি আল্লাহ রাস্তা খুলে দিলাম মনে চাইলে তুমি মসজিদে যাও মনে চাইলে তুমি মন্দিরে যাও মনে চাইলে তুমি টুপি লাগাও মন চাইলে তুমি ক্যাপ লাগাও বাধা নাই আমি আল্লাহ তুমি অন্যায় করতেছো কিন্তু আমি আল্লাহ রাখতে একবার বন্ধ করি নাই খানাও বন্ধ করি নাই

বান্দা মসজিদে আছে তোমাকে আমি আল্লাহ দেখি নাই পাই নাই তুমি আসো নাই জোহরের নামাজে আবার ডাকছি হাইয়া আলা সালাহ হাইয়া আলা সালাহ তোমাকে আমি আল্লাহ আবার ডাকাইছি আবার ডাক দে আমার বান্দা কোথায় যাবে আমি আল্লাহ ওদেরকে কোথাও যেতে দিব না

নীরবে প্রভুর তখন প্রভুর করুণা যদি চাও গভীরাতে উঠে প্রভুর গুরু গঙ্গা আল্লাহ বলেন বান্দা আমি ডাকার জন্য তোমার মহাপতে আমি আমার প্রথম আসমানে হাজির হয়ে গেলাম আমি আল্লাহ এসে ডাকি গভীর না তোমার ফজরও পেলাম না জহরও পেলাম না আসর মাগরি বেশায় পেলাম না আমি আল্লাহ এবার ডাকিয়া প্রথম আসমানে আসিয়া মহাব্বতের দরজা খুলে ডাকি বান্দা উঠে কত আর ঘুমাইবা এমন একটা ইমে ডাক দিলাম নদীর মাছ ঘুমায় গাছের পাখিরাও ঘুমায় জঙ্গলের প্রাণীরাও ঘুমায় ঘরের মানুষও ঘুমায় সময়। আমি আল্লাহ ওই সময় তোমার মহাব্বতে ডাক দিয়েছি ও বান্দা তোমার কি প্রয়োজন তুমি উঠো আমি আল্লাহর কুদুরতে কত দুটো আর আমি আল্লাহ তোমাকে ডাক দিলাম আলামিন মুস্তাগফিরিন ফাগফিরালা আনা বিল মুস্তাজিকিন ফা আরযুকা ও তোমা কভু রিজিকের প্রয়োজন হলে আসো আমার আদালতে আসো তোমার গুনাহ ক্ষমা করার জন্য যদি প্রয়োজন হয় আমার দরবারে দাঁড়ায় যাও আল্লাহ তাআলা বলেন ও বান্দা আমি তোমাকে কত মায়া করাতাম আমি নিজে প্রথম আসমানে একদিন দিন ছিলাম তুমি তো মাঝে মাঝে মসজিদে যাও মাঝে মাঝে না। মাঝে মাঝে আমাকে চিন্তা দাও মাঝে মাঝে দাও না আর আমি আল্লাহ তোমার এতটাই মায়া করি আমি আল্লাহ রাতের বুধি এমন একটা রাত নাই যে আল্লাহ তোমাকে ডাকি না প্রতি রাত আমি আল্লাহ প্রথম আসমানে এসে ডাকি আসো

মা প্রথম তাকে জবাব দেয় না বাচ্চা আবার দেয় আম্মু মা তাকে জবাব দেয় না যাকে জবাব না দেওয়ার মানে এইটা না যে সন্তানের মা ভালো করে বরং মা চাই তুই একটা চোখের বাণি যদি গুনার কথা স্মরণ করে জাহান নামের ভয় চোখের পানি ছাড়তে পারো আমি আল্লাহ তোমার জন্য করে আল্লাহ এখানে আসার একমাত্র কারণ শুধু এখানেই না আল্লাহ আহলে হব না বা কাছে যাওয়ার একটাই কারণ আমি গুণামুক্ত হইয়া কবলে যাব। থেকে তলবা হতে অন্ত একটা পরিবেশের দরকার আল্লাহে বসলে চোখের পানি আর ধরে রাখা যায় না এই মাঠের ভিতরে কত আল্লাহ আসে গান বসে আছে যদিও লোকটা গরিব কিন্তু তার তলবের আকর্ষে তার

চোখে পানি আসে না কান্নাওয়ালা চক্ষ দান করো আল্লাহ আল্লাহ যে চোখে পানি না এই চোখ আমি চাই না যেই জবানে আমার আল্লাহর জিকির নাই নবীর দরুদ নাই ওই জবান চাই না যেই অন্তরে আখেরাতের চিন্তা নাই ওই অন্তর চাই না আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন শেষ মোনাজাত দিয়া যাওয়ার মতো আমাদের ধৈর্য এবং তৌকিত আল্লাহ সবাইকে কবুল করেন ভাই আমার ইনশাআল্লাহ